আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এ এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইসলাম প্রথম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো তোমরা যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগে তারা একটি কমেন্ট করবা, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলগুলো সলভ করি। তো সলভ করার আগে তোমরা প্রথম অধ্যায় রিডিংটা ভালোভাবে পড়ে নিবা, যেহেতু রিডিং পড়ানোর এত সময় নেই, শুধু আমি শুধু তোমার তাই তোমাদের প্রশ্নের উত্তরগুলোই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমত দেখো, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। এই যে দেখো, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? তাওহীদ বলে। দুই নম্বর দেখো, শিরকের মাধ্যমে মানুষ কি শিরকের মাধ্যমে মানুষ কি হয়? আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে আর অন্য কিছু সৃষ্টির কাছে কি করে? মাথা নত করে, এটা হচ্ছে শিরক। তারপর দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, সামি ও সাকিব বন্ধু। সামি নামাজ আদায় করে কিন্তু সাকিব তা আদায় করতে অস্বীকৃতি জানায়। সামি এ ধরনের আচরণ থেকে বিরত থাকে থাকার জন্য সাকিবকে বোঝানোর চেষ্টা করে। সাকিবের এই কাজটি কিসের শামিল? কুফরির শামিল। সামির বোঝানোর বিষয়টি হচ্ছে কি দেখো, সামাজিক দায়িত্ব পালন, মুত্তাকি হওয়ার বাসনা, এটা কি ইমানি দায়িত্ব কি করা হচ্ছে? ইমানি দায়িত্ব পালন করা হচ্ছে। ওকে, দেন আমরা সৃজনশীলগুলো নৈবিত্তিকগুলো পড়লাম। এখন আসি আমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে। দেখো সৃজনশীল প্রশ্নটা কি, সমাজপতি রাজা মিয়ার ভয়ে মানুষ ততস্থ থাকে। তিনি মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করেন। তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদউদ্দিন নামাজ পড়তে নিষেধ করে বলেন, নামাজ আবার কিসের, কাজ করো তাহলে সুখ পাবে। কিন্তু ফরিদউদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। অবশেষে রাজা মিয়া ফরিদউদ্দিনের দায়িত্বশীলতায় খুশি হন এবং তাকে পদোন্নতি করেন। ওকে, ক নম্বর প্রশ্নটা কি, তাওহীদ কি? দেখো আমরা উত্তরের মধ্যে চলে আসি। ওকে, দেখো তাওহীদ শব্দের অর্থ কি? তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একত্ববাদ। খ নাম্বারটা কি দেখো, আখিরাত বলতে কি বোঝায়? ওকে, আখিরাত বলতে কি বোঝায়? আখিরাত অর্থ হচ্ছে পরকাল। পরকাল হলো ইহকাল বা দুনিয়ার জীবনের পরের জীবন। দুনিয়ার জীবনই মানুষের শেষ জীবন নয়, বরং মানুষের জন্য আরও একটি জীবন রয়েছে, সে জীবনই পরকালীন বা আখিরাত। আখিরাতের জীবন অনন্ত, এ জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। ওকে, এই ছিল খ নাম্বারটা। এখন আসো গ নাম্বার প্রশ্নের উত্তরের মধ্যে। আচ্ছা, এখানে একটু পার্থক্য আছে। দেখো আমি যেটা বলছি ওটা আখিরাত ছিল। আর দেখো, আর তারা মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা, আয়াতে ব্যাখ্যা করা, দুইটাই কি সেম। মানে মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস করে আর আখিরাত আখিরাত মানে কি, আর দুইটাই কি প্রশ্নের উত্তর কি সেম, ঠিক আছে? আখিরাত বলতে কি বোঝায় আর মুত্তাকিগণ আখিরাতের উপর বিশ্বাস করে, এই দুইটা প্রশ্নের উত্তর কি সেম। তো দেখো এটা তোমাদের শুধু ঘুরান না দিছে। নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কিসের শামিল ব্যাখ্যা করো।
ওকে, আসি আমরা এবার উত্তরের মধ্যে চলে আসি। দেখো, নামাজের প্রতি উদ্দীপকের রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরের শামিল। ইসলামের মৌলিক ও ফরজ ইবাদতে অস্বীকার করা কুফর। উদ্দীপকে আমরা দেখি যে রাজা মিয়া নিজে তো নামাজ আদায় করেই না, বরং তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদ উদ্দিন নামাজ পড়তে নিষেধ করে, বলেন নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাহলে সুখ পাবে। সুতরাং উপরিউক্ত আলোচনা দ্বারা প্রতীয়মান হয় যে নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরের শামিল। ঠিক আছে, এতটুকু পর্যন্ত গ নাম্বার লিখলে তোমাদের ফুল মার্ক পেয়ে যাবা। ওকে, এখন আসো গ নাম্বার, যে মূল বিশ্বাসের ফলে ফরিদউদ্দিন নামাজের দৃঢ় দায়িত্বশীলতা বিশ্লেষণ করো। তো তার মূল বিশ্বাসটা কি দেখো, যে মূল বিশ্বাসের ফলে ফরিদউদ্দিন নামাজের দৃঢ় দায়িত্বশীল তা হলো তাওহীদ বা একত্ববাদের বিশ্বাস। আল্লাহ তাআলা এক, তার কোনো অংশীদার নেই, তিনি সকল রক্ষক, তিনি আমাদের রক্ষক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তাওহীদের বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে এবং একমাত্র সৃষ্টিকর্তার উপাসনা করে। সকল প্রশংসা ইবাদত একমাত্র তার প্রাপ্ত। তাওহীদে বিশ্বাসীগণ শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে, অন্য কারো সামনে মাথা নত করে না। উদ্দীপক পাঠেও আমরা তা জানতে পারি। ফরিদউদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। সুতরাং উপরিউক্ত আলোচনার দ্বারা প্রতীয়মান হয় যে তাওহীদ বা একত্ববাদে বিশ্বাসের ফলে ফরিদউদ্দিন নামাজে দৃঢ় ও দায়িত্বশীল। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের সাথে নৈর্ব্যক্তিক এবং এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।